সুপ্রিম কোর্টে কেস, ডাকাতি, দিনে ডাকাতি, বাহিনীকে নিয়ে জানিয়ে দিনে ডাকাতি করে ইডির হেফাজত থেকে যে ফাইল ছিনতাই হয়ে গেল, তখন তো সবাই দেখলেন টেলিভিশনে, ইডি তো বললো বটে, তারপর তো কোর্ট ঠোঁট হলো, সব বলা হয়ে গেল, কিন্তু পরের দিন কোর্টে গিয়ে বলেন না আমাদের টাইম চাই, আবার টাইম দেওয়া হলো। আজকে গেলেন, গিয়ে বলেন টাইম চাই। কিসের টাইম চাই? প্রকাশ্যে সবার চোখের সামনে ডাকাতি ছিনতাই যে যা শব্দ ব্যবহার করুন না কেন, তাহলে কি আসলে ধরা পড়ে যাবে এখন? যেটা সবাই বুঝতে পারছে যে ইডি প্লট সাজিয়ে রেখেছিল, যে কারণে 5-7 মিনিটের মধ্যে উনি ঠিক ঠিক ফাইলটা খুঁজে নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন। এই সাজিয়ে রেখেছিল ইডি, এটা ধরা পড়ে যাবে, সেই কারণে কি এখন ভয় পাচ্ছে? ধরা পড়ে যাবে। ইডি দিল্লির প্রভুদের কথায় এমনভাবেই চলবে যাতে পশ্চিমবাংলায় তৃণমূল এবং তৃণমূলের নেত্রী সুবিধে পায়। যারা ভেবেছিলেন যে বিজেপি বুঝি তৃণমূলকে বেশ শায়েস্তা করবে, বেশ দেখবে, ঠেকাবে, বাস তৃণমূল তার বাড়বাড়ন্ত কি করে করতে পারে এটা দেখাই বিজেপির দিল্লির নেতাদের কাজ।